সাংবাদিক রিয়াসাত আজিম, এই রিয়াসাত আজিমকে তো সকলেই চিনেন। এখন হচ্ছে এই রিয়াসাত আজিম বাংলাদেশ যেই বিশ্বকাপ বয়কট করছে, এই বিশ্বকাপ নিয়ে খুব সরব। কেন বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলো, এটা বিসিবির দোষ, বিসিবির ব্যর্থতা, বাংলাদেশের সাবেক যেই গভর্নমেন্ট ছিল গভর্নমেন্টের ব্যর্থতা, হ্যাঁ এরা এই কাজটা ঠিক করে নাই, বাংলাদেশের বিশ্বকাপ খেলা উচিত ছিল। তো এই রিয়াসাত আজিম এখন যেই স্টেটমেন্টে আছে, এখন যেই ওনার অবস্থান, যে ওনার কথা মতে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলা উচিত ছিল। এখন এই রিয়াসাত আজিমের যখন বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করছিল তখন অবস্থান ছিল সম্পূর্ণ ভিন্নরূপ। একমাত্র স্পোর্টস জার্নালিস্ট রিয়াসাত আজিমের জন্যই বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করছে। এটা শুধু আমার কথা না, আমি এটা কইতাছি না, এটা আপনাদের আজকে আমি প্রমাণ সহ উপস্থাপন করব যে রিয়াসাত আজিমের যে পোল্টিবাজি, ডিগবাজি, এটা কতটা ভয়ঙ্কর। সো চলেন আমরা রিয়াসাত আজিমের ওই সময়ের স্টেটমেন্টগুলা দেখে আসি এক নজরে, উনি আসলে ওই সময় ওনার অবস্থানটা কি ছিল।
বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে, টি20 ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ ভারতে খেলবে না। পাকিস্তান যেমন শ্রীলঙ্কায় খেলবে, বাংলাদেশও তার ম্যাচেসগুলো শ্রীলঙ্কায় খেলবে। এটা হওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অবস্থান, আদারওয়াইজ তারা ব্যাকবোনলেস আমি মনে করি।
এইখানে রিয়াসাত আজিম কইতাছে যেহেতু মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে নিষিদ্ধ করা হয়েছে বা বের করে দিছে, এই জন্য বাংলাদেশের টি20 বিশ্বকাপের কোনো ম্যাচ ইন্ডিয়ার মাটিতে যায়া খেলা উচিত না। এমনকি রিয়াসাত আজিম এইটাও কইছে যদি বিসিবি ইন্ডিয়ার মাটিতে যায়া বিশ্বকাপ খেলে তাহলে বিসিবি ব্যাকবোন লেস উনি মনে করে, উনি বিসিবিকে মেরুদণ্ডহীন মনে করে। মানে তার মতে বিশ্বকাপের কোনো ম্যাচ বাংলাদেশ ইন্ডিয়ার মাটিতে যায়া খেলা উচিত না। আর একমাত্র এই ক্রীড়া সাংবাদিকদের মধ্যে রিয়াসাত আজিম যে কোনো সাংবাদিক যে হচ্ছে প্রথম বিশ্বকাপের বয়কটের ডাক দেয়, মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দেওয়ার উইদিন 30 মিনিটের মধ্যে রিয়াসাত আজিম বিশ্বকাপ বয়কটের ডাক দেয় যাতে বিসিবি ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ না খেলে। তো এরপরে যখন রিয়াসাত আজিমের স্টেটমেন্ট ওই সময় ওর অবস্থান সম্পূর্ণ বিশ্বকাপ বয়কটের পক্ষে ছিল, যখন দিন গড়ায় দিনের পর দিন যায়, এক মাসের মতো হইল বা দেড় মাসের মতো হইল, এখন রিয়াসাত আজিমের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। উনি সম্পূর্ণ পোল্টিবাজি কইরা বা ডিগবাজি কইরা এখন যারা ওই সময় বয়কট করছিল বা এই যে বিসিবি বা বাংলাদেশ গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে সম্পূর্ণ, যে ওনাদের বিশ্বকাপ বয়কট করা উচিত হয় নাই। এরপরে চলুন আপকামিং রিয়াসাত আজিম যে একটা ভিডিও আপলোড করছে, আমরা ওইখানে তার কথাগুলো শুনে আসি যে এখন তার অবস্থান কি।
এন্ড অফ the day Bangladesh বিশ্বকাপ খেলে নাই, একটা প্রজন্ম বিশ্বকাপ মিস করেছে। 24-এর পরে পরের বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে 26 পর্যন্ত ওয়েট করতে হবে।
এইখানে পুরোপুরি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রিয়াসাদ আজিমের অবস্থান পাল্টিয়ে ফেলা হয়েছে। তার মতে মানে খুব আফসোসের সহিত কইতাছে, পুরো একটা প্রজন্ম বিশ্বকাপ মানে হচ্ছে কি বিশ্বকাপ থেকে বঞ্চিত হইছে এবং হচ্ছে বাংলাদেশকে আরেকটা বিশ্বকাপ খেলতে হলে 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক আছে, বাংলাদেশ উনি খুবই আফসোস, খুবই হতাশাগ্রস্ত বাংলাদেশ বিশ্বকাপ না খেলার জন্য, কিন্তু আপনি রিয়াসাদ আজিমই তো প্রথম কোন সাংবাদিক যে হচ্ছে বিশ্বকাপ বয়কটের ডাক দিছিল। আর আপনার কথা শুই নাই, আপনার মতো যারা বা আমাদের মতো যারা ফ্যান সাপোর্টার ছিল তাদের কথা শোনার পরেই বিসিবি বা বাংলাদেশ গভর্নমেন্ট বিশ্বকাপ বয়কটের ডাক দেয় বা বয়কট করতে বাধ্য হয়। কারণ কি, ওই সময়ের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ছিল এবং হচ্ছে নিরাপত্তাজনিত কারণ ছিল। দিন শেষে আমরা যখন শ্রীলঙ্কার মাটিতে খেলতে চাই, কিন্তু এইটা পরে আইসিসি বা বিসিসিআই গুটি কইরা এটা আমাগরে খেলতে দেয় না। পরে আমাদের অবস্থান কি, আমাদের খেলতে হইলে যে ইন্ডিয়ার মাটিতে খেলতে হইব, আর আমরা তো ইন্ডিয়ার মাটিতে যা খেলবো না, কারণ এটা আপনি রিয়াসাদ আজিমই কইছিলেন যে ইন্ডিয়ার মাটিতে যা খেলা উচিত না। তার মানে আমাদের আর কি পথ খোলা থাকে? আমাদের একমাত্র পথ খোলা থাকে বিশ্বকাপ বয়কট করা, বিশ্বকাপ না খেলা। তো এখন যেই বিসিবি, যেই বাংলাদেশ গভর্নমেন্ট আপনাদের কথা শুই না, আপনার রিয়াসাদ আজিমের কথা শুই না বিশ্বকাপ বয়কট করলো, আপনার অবস্থান সম্পূর্ণ বিশ্বকাপ বয়কটের পক্ষে ছিল। যখনই কিছু দিন গেল সম্পূর্ণ অবস্থান আপনার ঘুরে গেল, আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আপনি এখন বিসিবির বিপক্ষে অবস্থান করছেন। মানে এটা কোনো কথা বা এটা কোনো স্পোর্টস জার্নালিস্ট যারা আছে বা যারা ক্রীড়া সাংবাদিকতা করে, এটা তাদের কোনো ক্যারেক্টারের মধ্যে যায়? রিয়াসাদ আজিমের সম্পূর্ণ সবসময় কাজই হয়েছে বিসিবির বিরুদ্ধে কথা কওয়া, বিসিবির বিরুদ্ধে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা। কারণ কি, ওনার এটা ছাড়া আসলে ওনার ভাত হজম হয় না, ওনার কাজই এইটা। এছাড়া ওনার আসলে টপিক বা যে ভিডিও বানানোর যেই স্ক্রিপ্ট লাগবে এগুলো আসলে তৈরি হয় না। উনি হচ্ছে ফার্স্টে কি করলো, আগুনে গিটা ডাললো, বিশ্বকাপ বয়কটের ডাক দিল। পরে যখন বিসিবি বিশ্বকাপ বয়কট করে দিল, তখন আবার উনি আবার এটার বিপক্ষে গেল গিয়া যে বিসিবিরা ঠিক করে নাই, কেন বয়কট করলো, পুরো একটা প্রজন্ম বিশ্বকাপ থেকে মানে বঞ্চিত হইলো, এটা করা উচিত হয় নাই। সো এটা আপনার জন্যই করা হয়েছে। আপনি একমাত্র সাংবাদিক যে প্রথম বিশ্বকাপের বয়কটের ডাক দিছিলেন, আর আপনার কথা শোনার পরেই বিসিবি বা বাংলাদেশ গভর্নমেন্ট আপনার আমাদের মতো যারা বয়কটের ডাক দিছিল তাগো সিদ্ধান্ত মতেই তারা একমাত্র চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সো এখন মনে করেন যে আপনি যেই রিয়াসাদ আজিম, আপনি রিয়াসাদ আজিম বিসিবির বিরুদ্ধে যে এখন মির্জাপুরি বা এই যে বিশ্বাসঘাতকতা করতে আছেন, এটা খুবই হতাশজনক। কারণ আপনার এক সময় অবস্থান একটা থাকে, আবার অবস্থান আপনি সম্পূর্ণ পাল্টে এলেন। গিরগিটের মতো আপনি সেকেন্ডে সেকেন্ডে প্রতি মিনিটে মিনিটে আপনার ওই যে রূপ পাল্টান। তো এইটা তো আসলে কোনো স্পোর্টস সাংবাদিকতার মধ্যে পড়ে না।
সো এইটাই রিয়াসাত আজিম, এইটাই রিয়াসাত আজিমের ক্যারেক্টার। ও দিন শেষে সকল জায়গায় হচ্ছে ঝামেলা লাগিয়ে দিব, ঝামেলা লাগিয়ে আস্তে নিজে সরে আইব, সরে আইয়া ওটা নিয়ে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েট করব। দিন শেষে আমাদের রিয়াসাত আজিম, আমাদের গর্বের ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম।